সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদন দেখছেন, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন বিশ্বজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চান্দাই কোনা হাটে। এই হাটে আজ দেখাবো গাভী গরুর দাম দর, কেমন দাম, কি জাতের গরু সেই সম্বন্ধে। তো বন্ধুরা, আর দেরি না করে চলে যাই মূল প্রতিবেদনে। আজকে এই হাটে অনেক গরু এসেছে, গাভী গরু অনেক। যারা গাভী গরু সংগ্রহ করে লালন পালন করতে চান তারাই চান্দাই কোনা হাটে এসে ভাইদের কাছ থেকে ভালো ভালো গাভী সংগ্রহ করে নিতে পারেন। এখানে একটি ফ্রিজিয়ান জাতের গরু আছে।
বাড়ি বোতল বেচবো।
এক কাস্টমার এই গরুটা সম্ভবত কিনবে, দুধ পরীক্ষা করছে যে এই গরুটা কেমন দুধ, বাটগুলো কেমন, দেখতে বেশ বড় সড়ো।
মিয়া মিয়া,
তো বন্ধুরা দেখুন, দেখেন অনেক বড় একটা ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, ছবি তোলেন, ছবি তোলেন। দেখেন পাইপ, এই দেখেন একবারে পাইপ,
দেখেন ভাই, দুধের পরীক্ষা চলছে জায়গায়। দেখেন কি দুধের বাট, কেমন দুধের রেঞ্জ।
পাইপ।
বন্ধুরা, যারা চান্দাই কোনা হাটে এসে ভালো গরু সংগ্রহ করতে চাও তারা দেখতে পারেন পরীক্ষামূলক।
বাস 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 বাস, আর মারিস না। নিব না।
ভাই সালাম আলাইকুম, এই গাভীটাকে আপনি নিয়ে এসেছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি,
এই গাভীটা কি জাত ভাই?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান না? এই গাভীটার দাম চান কেমন?
দুই লক্ষ
দাম দর হয়েছে কিছু?
বলছে দাদা, ষাট পঁয়ষট্টি দশ লিটার, একটানে দশ লিটার, দশ লিটার।
ভাই, এই গাভীটার দুধ দুধ হবে কত লিটার প্রতিদিন? সকালে দশ লিটার, বিকেল বেলায়?
বিকেল পাঁচ চার পাঁচটা।
দেখেন বন্ধুরা, এই গাভীটার সঙ্গে একটি সুন্দর বাচ্চা আছে।
ষোলো দিন নেবে, ষোলো দিন।
ভাই, এই বাচ্চাটা কি জাতের ব্রিডিং করানো আছে ভাই? হান্ড্রেড। অনেক সুন্দর একটি বাছুর, এটাও মা বাছুর, বাচ্চা সহ গাভীটা অনেক সুন্দর। যে সকল দর্শক চান্দাই কোনা হাটে এসে গাভী সংগ্রহ করতে চাও তারা এই ভাইদের কাছ থেকে ভালো ভালো গাভী সংগ্রহ করতে পারো। তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। কালো রঙের একটি গাভী গরু দেখতে পাচ্ছি, সঙ্গে একটি বাচ্চা আছে। দেখেন বাচ্চাটা মায়ের নিচে আছে। দেখেন কত সুন্দর একটি বাচ্চা। গাভীটার বাট অনেক বড় বড়, ওলানটা বেশ বড়। তো ভাইয়ের কাছে শুনবো এই গাভীটা কোয়ালিটির দুধ দেয়, কি জাত, দাম কেমন। ভাই এই যে ভাই, হ্যালো হ্যালো
এ ভাই ভাই
ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভালো ভাই,
ভালো আছেন না? কয়টা গাভী নিয়েছেন আজকে?
গাভি আনছি চারটা।
চারটে। এটা কি জাতের গাভী ভাই?
এটা শাহিওয়াল জাত,
শাহিওয়াল না অস্ট্রেলিয়া? অস্ট্রেলিয়া শাহিওয়ালের ক্রস। এই গাভীটার সঙ্গে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
বাচ্চা আছে,
বাচ্চা আছে না? এই বাচ্চাটার বয়স কয়দিন?
বয়স হচ্ছে
মাত্র চোদ্দ দিন এই বাচ্চাটার বয়স। দেখুন বন্ধুরা, বাচ্চাটা অনেক সুন্দর। ভাই একটু ঘুরে ধরেন তো, ঘুরে ধরেন, আমার চ্যানেলের দর্শকরা দেখবে এই হাটে ভালো ভালো গরু পাওয়া যায়। তো ভাই এই গাভীটার দাম চান কত?
দাম তাহলে এক লাখ পঁয়তাল্লিশ দাম দর হয়েছে বিশ হাজার পর্যন্ত হয়েছে দাদা।
দাম দর হয়েছে কিছু? কেমন দাম হয়েছে ভাই? এক লক্ষ বিশ হাজার হয়েছে।
জি জি,
কেমন দামে ছাড়বেন?
সারা ধরেন কেনাই আমার ওগুলা দাম বিশ হাজার, বুঝছেন?
বিক্রি করবেন কত টাকা?
পঁচিশ হলে বিক্রি করুন।
এই ভাই এই গাভীটা বাচ্চা সহ বিক্রি করবে পঁচিশ হাজার টাকা, গাভীর সঙ্গে বাচ্চা ফ্রি। দর্শক, এখানে সুন্দর একটি লাল রঙের গাভী গরু দেখতে পাচ্ছি। এই গাভী গরুর দাম দর কেমন কি যাচ্ছে সেই সম্বন্ধে ভাইয়ের সাথে একটু আলোচনা করব, দেখতে থাকুন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা গাভী নিয়েছেন আজকে?
একটা নিয়ে আসছে, কাস্টমার নাই।
এই গাভীর সঙ্গে কি বাচ্চা আছে?
জি জি,
দর্শক দেখেন, গাভীর সঙ্গে একটা সুন্দর বাচ্চা আছে। বাচ্চাটার বয়স কত ভাই?
বয়স ভাই এক সপ্তাহ,
এক সপ্তাহ। এটা কি জাতের গাভী ভাই? সাহিয়াল না? এই গাভীটা দুধ দেয় কয় লিটার?
সকালে পাঁচ ছয় লিটার দেয়,
সব মিলে কয় লিটার হয় ভাই?
সব মিলে আট নয় লিটার দুধ।
দর্শক, এই গাভীটার সকাল বিকাল মিলে আট থেকে দশ লিটার দুধ হয় ভাই বলছে, জাতের নাম শাহিওয়াল। তো ভাই এই গাভীটার দাম চান কত?
দাম যাচ্ছে ভাই এক লাখ তিরিশ, এক লাখ পর্যন্ত দাম পাচ্ছে।
দাম দর কিছু হয়েছে? এক লক্ষ টাকা দাম হয়েছে। কেমন দামে বিক্রি করবেন ভাই?
এই লাখের উপরে কিছু হলে বিক্রি করা যাবে আর কি।
এই ভাই এক লক্ষ টাকার দাম পেয়েছে, কিন্তু সে এক লক্ষ টাকায় গাভীটা দিচ্ছে না, কিছু উপরে হলে গাভীটা ছেড়ে দেবে। বিক্রি করেন ভাই। হ্যাঁ দর্শক, এখানে একটি বাচ্চা সহ গাভী করে দেখতে পাচ্ছি। তো এই গাভীটার কিরকম দাম দর শুনবো। ভাই ভালো আছেন ভাই?
গরুর দাম হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা কয়টা গাভী নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ
কয়টা গাভী নিয়ে এসেছেন?
গাপি লিয়ে আইছিলাম পাঁচটো, বেচা কেনা হয়েছে চার দিয়ে।
পাঁচটা। বেচা কেনা হয়েছে? চারটে। ভাইয়ের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি হলো গুরদাসপুর থানা,
এটা কি জাতের গাভী ভাই?
এটি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। এই বাচ্চাটার বয়স কয় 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 দিন? তেরো দিন। তেরো দিন না? এই বাচ্চা সহ গাভীটার দাম চান কত?
চাওয়া একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ হয়েছে পাঁচ হাজার কয়।
কেমন দাম হয়েছে ভাই? পাঁচ হাজার না? এই গাভীটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হয়েছে। ভাই কেমন দামে বিক্রি করবেন?
এখন ভাই বাজার ধরে বিক্রি করা নাই, বুঝলেন না? বাজারে যদি না খায় বিশ হাজার হলে বিক্রি করবে।
এক লক্ষ বিশ হাজার হলে গাভীটা বিক্রি করবে। তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।
মাঝে অনেকগুলো গাভী করে দেখতে পাচ্ছি, কিন্তু হঠাৎ বৃষ্টি চলে এসেছে। তো বন্ধুরা, বৃষ্টির মাঝে আমি আপনাদের সাথে থাকবো, আপনারা দেখতে থাকুন আমার সঙ্গে।